Hello friends, Jui Roy চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আর একটা নতুন ভিডিও এনেছি তোমাদের জন্য। সেটা হলো, দেখতেই পাচ্ছ সজনে গাছ, এটা হলো সজনে গাছ। তাই এই গরমের মধ্যে সজনে ফুল, সজনে পাতা এবং সজনের ডাঁটা খাওয়া খুবই খুবই ভালো। কারণ এই গরমটার মধ্যে যতটা শরীরটা ঠান্ডা রাখবে ততটাই ভালো থাকবে। তাই চৈত্র মাসে কিন্তু এই সজনে ফুল, সজনে ডাঁটা, সজনে পাতা এসব খাওয়া খুবই ভালো। তা আমি দেখো দেখতেই পাচ্ছ পুরো গাছটার নিচে সজনে ফুলে ভর্তি হয়ে গেছে। তা আমি আজকে এই ফুলটা দিয়েই একটা রেসিপি বানাবো তোমাদের সাথে, চলো শেয়ার করি। প্লিজ তোমরা স্কিপ না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাকে পুরো দেখো, লাইক শেয়ার কমেন্ট করো, ভালো লাগলে শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। তা চলো, আমি অনেক ফুল দেখো তুলে নিয়ে এসেছি, নিচ থেকে অনেক ফুল পড়ে গেছিলো, সেগুলোকে কুড়িয়ে নিয়ে এসে ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে এটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ নিচে পড়েছিল তো, তাই জন্য ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে একটু বেসন এবং চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ চালের গুঁড়ো দিচ্ছি আমি, দিয়ে হলুদ, লঙ্কা এবং নুন পরিমাণ মতন দিয়ে দিলাম। তা আমি এখানে একটু একটু করে দিচ্ছি, তোমাদের যতটা জিনিস সেই অনুযায়ী তোমরা দেবে। আমি এখানে সবই হাফ চামচের মতন নিয়েছি। তারপরে অল্প সামান্য জল দিয়েছি। তা আমি এখানে চালের গুঁড়োটা বেশি দিয়েছি যাতে ক্রিস্পিটা বেশি হয়, বেসনের পরিমাণটা কমই রেখেছি। বেসনটা দিয়ে শুধু করা যায়, কিন্তু আমি একটু চালের গুঁড়ো দিয়ে মচমচে করতে চাইছি, তাই জন্য চালের গুঁড়ো দিলে মচমচে হয়। তো ভালো করে এটাকে মেখে নিলাম, নিয়ে আমি সাদা তেলে ভাজবো। চলো দেখে নিই কীভাবে কী করছি। তা আমি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল হয়, খেতে গোলমরিচের আলাদা একটা ফ্লেভার থাকে, সেই জন্য। তোমরা চাইলে দিতেও পারো, নাহলে স্কিপ করে যেতে পারো। তারপরে আমি দেখতেই পাচ্ছ সাদা তেল বসিয়ে দিয়েছি গরম করতে। এর মধ্যে আমি বড়াগুলোকে ছোট ছোট করে একটা করে বড়া ভাজতে লাগবো। দেখতেই পাচ্ছ কীরকম ছোটো ছোটো বানিয়েছি, ছোটো ছোটো বড়া আকারে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ভাজা হয়। এপিট ওপিট ভালোভাবে বেছে নেবো, নিয়ে তারপরে তোমরা গরম ভাতের সাথে, ডালের সাথে বা শুধু খেতে পারো। বাড়িতে প্লিজ বানিয়ে দেখো কীরকম লাগলো, প্লিজ জানিও। এবং যারা এই ফুল পছন্দ করো তারা তো অতি অবশ্যই খেয়ে দেখো এরকমভাবে। আবার তোমরা এই ফুলকে কিন্তু অনেক সময় অনেকে তরকারির ঝোলের মধ্যে, মানে পাতলা মাছের ঝোলের মধ্যেও দিয়ে খেতে পারে, অনেকভাবেই খাওয়া যায়। তো আমি দেখো এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি, লালচে করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে এইটাকে পরিবেশন করব।
আমার প্রায় ভাজা কমপ্লিট। আমি এগুলোকে এবারে পরিবেশন করার জন্য প্রস্তুত। যারা নতুন দেখছো তারা প্লিজ কমেন্ট করো এবং শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো বন্ধু আছে তাদের তো অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো এবং ভিডিও দেখো এবং লাইক শেয়ার করো, তাই জন্যে। তাই দেখো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি সব ভাজাগুলোকে রেখে দিয়েছি, দিয়ে তারপরে আমরা গরম ভাতে পরিবেশন করব। তা আমি ফার্স্টে আমার ছেলেকে দেবো, ও বড়া টড়া খেতে খুবই ভালোবাসে, তাই জন্য আমার ছেলেকে দিচ্ছি। দেখো খেয়ে ও কিন্তু একটা এক্সপ্রেশন দেবে কীরম লাগছে, কারণ ও সজনে ফুল বা সজনে পাতার বড়া এসব খায়, ডাঁটাটা অত পছন্দ করে না, কিন্তু এই ফুলের বড়াটা খায়। তো দেখো রেডি আমার বড়া একদম। তোমরা এরমভাবে বানিও, ভালো লাগবে। এই ফুল খাওয়া কিন্তু অত্যন্ত খুবই শরীরের পক্ষে উপকার।
খুব টেস্টি হয়েছে।